আসসালামু আলাইকুম। Breaking, breaking, breaking. Iran থেকে মিসাইল ছোড়া হয়েছে বাংলাদেশে NCP কার্যালয়ে। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে ছবি অনেকগুলো দেখে ফেলছেন। বাংলাদেশে ঢাকা শহরে NCP-র কার্যালয়ে মার্কা, NCP-র মার্কা, শাপলা মার্কা, সে সদস্যের উপরে ইরান থেকে ছোড়া মিসাইল ফাতহা, যে মিসাইল, সেটি ঢাকা শহরে NCP কার্যালয়ে সেটা পড়ে। তার পরবর্তীতে অর্ধশতাধিক NCP-র আর নেতাকর্মী আহত হয়। পাশাপাশি আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতেছেন, যে ছবিটার মধ্যে আপনারা দেখতেছেন তার আঘাতের চিহ্নটা, ঠোঁটের মধ্যে তার আঘাত আসে, অনেকে আহত হয়, নিহত হয়। এই ধরনের শব্দ আপনারা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে আপনারা দেখতেছেন। এটার পিছনে মূল কাহিনী অন্যদিকে গোপন সূত্রে জানা গেছে, NCP-র যে এই যে সদস্য, আপনারা একটু খেয়াল করে দেখবেন তার আঘাতের চিহ্নটা ঠোঁটের মধ্যে। ঘটনা সন্ধ্যার পরবর্তীতে যেটা জানা গেছে গোপন সূত্র, NCP-র যে বিগত 7-8 দিনে আপনারা সোশ্যাল মিডিয়াতে জানতে পারছেন যে NCP কি বিষয় নিয়ে কোন টপিকে আলোচনা হচ্ছে, যেখানে NCP তুষার থেকে শুরু করা, তারপরে ব্যারিস্টার টাকলা ফোয়াদের যে একটা বিবৃতি অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন টেলিভিশনের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা পাচ্ছেন। এরই ধারাবাহিকতাভাবে NCP-র এই সদস্য ঠোঁটের মধ্যে প্রেশার আসে, আর সেটা জনসম্মুখে প্রশ্নবিদ্ধ হইতে পারে বলে পরবর্তী তাদের অপর পার্টিকে ব্যবস্থা নেওয়ার জন্য এই পরিকল্পনা ঘটায়। তারা নিজেরাই ক/টেল বিস্ফোরণের মধ্য দিয়ে এই মুহূর্তে তাদের ঢাকা শহরে কার্যালয়, প্রধান কার্যালয়ে যে ঘটনাটি ঘটে, পরবর্তীতে আমরা জানতে পারি, প্রথমে আমরা জানতে পারি যে এটা ইরান থেকে যে মিসাইল, আরব কান্ট্রি যে বিভিন্ন স্থানে যে মিসাইল মারা হচ্ছে, সেটা হয়তো ভুল বশত একটা মিসাইল বাংলাদেশে NCP-র সে প্রধান কার্যালয় ঢাকা শহরে পড়ে। এটা আমরা প্রাথমিকভাবে আমরা জানতে পারি। পরবর্তীতে আমরা গোপন সূত্রে যেটা জানতে পারলাম যে এটার কাহিনী হচ্ছে NCP-র যে বর্তমান যে আলোচনা হচ্ছে যে তুষারকে নিয়ে, সেটাই ধারাবাহিকতাভাবে সেটার পিছনে এই ইন্ধনটা আছে বলেই কিন্তু NCP-র এই সদস্যর মধ্যে, ঠোঁটের মধ্যে সেই আঘাতটা আসে। আর সেটাকে দাফা চাপা দিতে গিয়ে সেটা ককটেল বিস্ফোরণের একটা ঘটনা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে। আর সেটাকে নিয়ে আবার তারা আন্দোলন সংগ্রাম, তাৎক্ষণিকভাবে তারা প্রতিবাদ মিছিলের ঢাকা শহরে এই মুহূর্তে রাজপথে কয়েক কোটি জনতা নিয়ে তারা সেখানে মিছিল করে, আমরা সেটা শুনতে পাই। পরবর্তীতে ভিডিও ফুটেজ দেখতে পাই আমরা মাত্র গুটি কয়েকজন এনসিপি সদস্যরা ঢাকা শহরে এখন মিছিল করতেছে, আপনারা স্ক্রিনে অলরেডি দেখতেছেন। এই মুহূর্তে আপনারা কে কোথায় থেকে দেখতেছেন জানাইতে পারেন কমেন্টে। দেশে প্রবাসে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এনসিপির যে উপরে যে মিসাইলের যে আঘাতের যে ঠোঁটের যে বিষয়টা, এটা নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।